দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক। প্রতিবাদী কলমে প্রকাশিত বিশেষ খবরটি হলো, পথে কমরেড, লড়াই ভুলে গিয়েই ঘটেছিল যত বিপত্তি, ময়দানে থাকাই যে সিপিএমের ঐতিহ্য, ক্ষমতার দম্ভে তারা সেই ময়দানে ভুলে গিয়েছিল, মানুষের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল সিপিএমের নেতারা। তারা অনেকটা ক্ষমতা কেন্দ্রিক হয়ে পড়েছিল, অন্তত মানুষ এমনটাই ভাবতে শুরু করেছেন। যে কারণে বহু কমিউনিস্ট নেতাই তিতি বিরক্ত ছিলেন দলের উপরে। তারাও চাইছিলেন দল একটা শিক্ষা পাক। যে কারণে দু হাজার আঠারো সালের ভোটে বহু সিপিএম পরিবার দলের বিরুদ্ধে ভোট দিয়েছেন। কারণ শুধু বিরোধীরাই নন, দীর্ঘদিন ক্ষমতায় থাকার কারণে দলের নিষ্ঠাবান কর্মী সমর্থকেরাও পাত্তা পাচ্ছিলেন না ক্ষমতাবান নেতৃত্বের কাছে। দু হাজার আঠারো সালে সিপিএমকে হারানোর পর দু হাজার তেইশ সালেও বিজেপি দ্বিতীয়বারের মতো ক্ষমতা দখল করায় এবার ফের মানুষের দুয়ারে যেতে শুরু করেছেন সিপিএম। ফিরে এসেছেন পুরানো কৌটা সংস্কৃতি। বহু আগে এভাবেই মানুষের কাছে পৌঁছাতেন সিপিএমের নেতারা, চাঁদাও তুলতেন, আবার মানুষের সঙ্গে নিবিড় সম্পর্ক তৈরি হতো। কিন্তু দীর্ঘ ক্ষমতা দখলকে মানুষের কাছ থেকে বিচ্ছিন্ন করে তোলে। খোদ মানিক সরকারের বিরুদ্ধেই তখন নাক ছিটকানোর অভিযোগ আনতেন দলের নিষ্ঠাবান নেতাদের একাংশ। এবার সেই কৌটা নিয়ে মানিকবাবুই মাঠে নেমেছেন। কেরালায় ওয়েনাড়ে বন্যায় বিপর্যয়ের প্রায় তিনশোর অধিক মানুষের মৃত্যু হয়েছে, হাজার হাজার ঘর ছাড়া। পাশে দাঁড়াতে কেরালার মুখ্যমন্ত্রীর আবেদনে সাড়া দিয়ে এবার কৌটা হাতে চাঁদা তুলতে শুরু করেছে সিপিএম। কম করেও দশ লক্ষ টাকা কেরালায় পাঠানোর লক্ষ্যমাত্রা ঠিক করেছে তারা। ইতিমধ্যেই কেরালার মুখ্যমন্ত্রী গোটা দেশের মানুষের কাছে তাদের এই বিপদে সাহায্যের আবেদন জানিয়েছেন। আর সেই আবেদনে সাড়া দিয়েই রাজ্য সিপিএম পুরনো পথে ফিরেছে। সবচেয়ে বড় বিষয়, ওটা হাতে মাঠে নেমেছেন মানিক সরকার এবং ভালো সাড়াও পাচ্ছেন বলে জানিয়েছেন। শনিবার আগরতলা শহরে ব্যবসায়ীদের কাছে কৌটা নিয়ে পৌঁছান সিপিএম নেতারা। সামনের সারিতেই ছিলেন মানিক সরকার। মানুষ ভালোভাবেই সাড়া দিচ্ছেন বলে জানিয়েছেন তিনি। বলেছেন, সমস্ত অংশের মানুষের কাছে পৌঁছাতে পারলে দারুণ সাড়া মিলবে, সকলেই সাধ্যমতো সাহায্য করছেন। এদিন সিপিএম নেতাদের এমন ভূমিকায় দেখে অনেকেই পুরনো দিন মনে করতে শুরু করেছেন। কারণ লাল সালু কিংবা কৌটা নিয়ে চাঁদা তুলে বিভিন্ন সাহায্য সহযোগিতা এবং নির্মাণ ইত্যাদি করা ছিল সিপিএমের নিত্য নৈমিত্তিক কাজ। মূলত এর মাধ্যমেই তারা গড়ে তুলতেন নিবিড় জনসম্পর্ক। কিন্তু দীর্ঘ ক্ষমতা সিপিএম নেতাদেরকে সেই পথ থেকে বিচ্যুত করেছিল। সাধারণ মানুষ দূরে থাক, দলের বিভাগীয় স্তরের নেতারাও বিভিন্ন সময়ে মন্ত্রীদের সাক্ষাৎ পেতেন না।
অভাব অনটনের কথা বলতে পারতেন না। একটা তুচ্ছ তাচ্ছিল্য চলে এসেছিল দলে, ফলে সাধারণ মানুষের কাছ থেকে দূরে সরে গিয়েছিলেন তারা। এইবারের ভোটেও হেরে গিয়ে সিপিএম নেতারা তাই পুরনো হিসেবকেই মেলাতে শুরু করেছেন। কৌটা হাতে নেমেছেন স্বয়ং মানিক সরকার। হাত পেতে সাহায্য চাইছেন মানুষের কাছে। কখনো হাত জোড় করছেন, কখনো কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছেন, কখনো বা ঘাম মুছছেন, আবার কখনো বা দ্রুত বেগে হেঁটে এই দোকান থেকে ওই দোকানে গিয়ে দাঁড়িয়েছেন। এভাবেই যেন ঘুরে দাঁড়ানোর লড়াই ফের শুরু করেছে সিপিএম। সংসদের নতুন ভবন নিয়ে আবার বিড়ম্বনা, বইছে জলের ধারা স্রোত। বছর ঘুরতে না ঘুরতেই বেহাল বারোশো কোটি খরচে তৈরি নতুন সংসদ ভবনের দশা। এবার আর ছাদ থেকে চুইয়ে জল পড়া নয়, সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছে সংসদ ভবনের মেঝেতে জলের ধারা স্রোত বয়ে চলার ভিডিও। তাতে হিন্দিতে কাউকে বলতে শোনা যাচ্ছে, এ হে আমারে রাজ্যসভা, অর্থাৎ এই হলো আমাদের রাজ্যসভা, যা থেকে অনেকেই অনুমান করছেন ওই জলস্রোত বইছে সংসদের উচ্চকক্ষ রাজ্যসভা চত্বরে। বছর ঘোরার আগেই কেন বৃষ্টির জলে থই থই নতুন সংসদ ভবন? লোকসভা সচিবালয়ের তরফে শুক্রবার তার এক অভিনব ব্যাখ্যা মিলেছে। তাতে দাবি করা হয়েছে, নতুন সংসদ ভবনে কাচের গম্বুজ ডোম থেকেই ওই বিপত্তি হয়েছে। যে আটালো পদার্থ ব্যবহার করে গম্বুজের কাজ জোড়া হয়েছিল, তার ফাঁক থেকে জল চুইয়েই এই ঘটনা ঘটেছে। কিন্তু একই সঙ্গে এই প্রশ্ন উঠেছে যে গম্বুজের ফাঁক ফুকর থেকে চুইয়ে আসা জলের ধারা কিভাবে সংসদ ভবনের মেঝে ভাসিয়ে দিতে পারে। গত বৃহস্পতিবার তামিলনাড়ুর কংগ্রেস সাংসদ মণিকম ঠাকুর সমাজ মাধ্যমে একটি ভিডিও পোস্ট করেছিলেন। তাতে দেখা গিয়েছিল সংসদের লবিতে ছাদ থেকে সমানে চুইয়ে পড়ছে জল, মেঝেতেই সর্বোচ্চ জল থই থই। পরিস্থিতি সামাল দিতে কোনো মতে বালতি দিয়ে সেই জল ধরে রাখার চেষ্টা করা হচ্ছে। কিন্তু নতুন ভিডিও দেখাচ্ছে পরিস্থিতি আরও ঘোরালো হয়ে উঠেছে। ভবনের মেঝেই এখন স্রোতস্বিনী। প্রসঙ্গত, দু হাজার তেইশ সালের আঠাইশ মে নতুন সংসদ ভবনের উদ্বোধন করেছিলেন প্রধানমন্ত্রী মোদী। সেপ্টেম্বর থেকে অধিবেশনের সূচনা হয় সেখানে। অর্থাৎ বছর ঘোরার আগেই মাঝ বর্ষায় বিপত্তির মুখে পড়েছে সংসদ ভবন। একইভাবে মোদীর উদ্বোধন করা অযোধ্যার রাম মন্দিরও বর্ষার গোড়ার বিপত্তির শিকার হয়েছিল। প্রথম বৃষ্টিতেই রামলালার গর্ভগৃহের ছাদ থেকে বৃষ্টির জল চুইয়ে পড়তে শুরু করেছে বলে রাম মন্দিরের প্রধান পুরোহিত আচার্য সত্যেন্দ্র দাস স্বয়ং অভিযোগ তুলেছেন। সেই সময় কেন্দ্রীয় সরকারের গড়া অযোধ্যা শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট এর মন্দির নির্মাণ কমিটির চেয়ারম্যান নৃপেন্দ্র মিশ্র অবশ্য বলেছিলেন, রাম মন্দির নির্মাণের ক্ষেত্রে মানের সঙ্গে কোনো আপোষ করা হয়নি, কিন্তু মন্দিরের বিদ্যুতের লাইনগুলি বেয়ে জল ভিতরে চলে আসে, সেটাই চুইয়ে পড়ছে। ধনপুরে আশিসকে টার্গেট, পাল্টা বিজেপিকে নিশানা। ধনপুরে বিজেপির সভায় পিসিসি সভাপতি আশিস কুমার সাহা ও সুদীপ রায় বর্মনকে নিশানা করে আক্রমণাত্মক ভূমিকায় ছিলেন বক্তারা। সুদীপ রায় বর্মন ও আশিস কুমার সাহা সিপিআইএমের বন্ধু হয়ে গিয়েছে। পঁচিশটি বছর সিপিআইএমের অত্যাচার সহ্য করা ও শহীদের মৃত্যুবরণ করা কংগ্রেসের নিষ্ঠাবানদের ভুলে নিজ স্বার্থ রক্ষা করতে আশিস কুমার সাহা, সুদীপ রায় বর্মন কমিউনিস্টদের সঙ্গে মিতালি করেছে। নিজের আখের গোছানোর জন্যই এই রাস্তায় গিয়েছে। তাদের কোনো রাজনৈতিক আদর্শ নেই, রাজ্যের মানুষের প্রতি তাদের কোনো দায়বদ্ধতা নেই। বাসপুকুরে বিজেপির নির্বাচনী সভায় এইভাবেই বক্তব্য রাখতে গিয়ে সুদীপ রায় বর্মন ও আশিস কুমার সাহাকে রাজনৈতিক লক্ষ্যে বিদ্ধ করেছেন বিজেপির নেতা রতন দাস। এই সভায় বিজেপির সিপাহীজলার দক্ষিণ জেলা সভাপতি দেবেন্দ্র ভট্টাচার্য সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। বক্তারা বলেছেন, সিপিআইএম কংগ্রেস ভোট চাওয়ার অধিকার নেই। এদিকে কাকড়াবনে গিয়ে পাল্টা বিজেপিকে নিশানা করে রাজনৈতিক আক্রমণ শানিত করেছেন পিসিসি সভাপতি আশিস কুমার সাহা। ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে ব্লক কংগ্রেস সভাপতি নিত্যগোপাল সাহার কিশোরগঞ্জের বাড়িতে পিসিসি সভাপতি উপস্থিত হন। সেখানে মিলনকর সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। জনসম্পর্ক অভিযান থেকে শুরু করে নানা বিষয় নিয়ে আলোচনা হয়েছে। বিজেপির বিরুদ্ধে সরব হন আশিস। এইবারের নির্বাচনে বিজেপির হারের ভয় পেয়েছে মানুষ বিজেপির বিরুদ্ধে। ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে মানুষ যদি নিজের ভোট নিজে দিতে পারেন, তাহলে বিজেপির পরাজয় নিশ্চিত। ক্যান্সারে আক্রান্ত স্ত্রী মুখ্যমন্ত্রীর সাহায্য চেয়ে আর্তি নিঃস্ব শিক্ষকের। দশ হাজার তিনশো তেইশ চাকরিচ্যুত এক নিঃস্ব রিক্ত শিক্ষক তার স্ত্রীর চিকিৎসার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার উদ্দেশ্যে সাহায্যের আর্তি জানিয়েছেন। অসহায় এই শিক্ষকের নাম চন্দন মজুমদার, বাড়ি গন্ডাছড়া মহকুমার হরিপুর এলাকায়। চাকুরিচ্যুত শিক্ষক চন্দন মজুমদারের এক ছেলে ও স্ত্রী সহ তিনজনের পরিবার। গত অক্টোবর মাসে চন্দনবাবুর স্ত্রী সঞ্চিতা সাহাজি মজুমদারের স্তনে টিউমার ধরা পড়েছিল।
টিউমার নিয়ে কিছুদিন জিবিপি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। গত মার্চ মাসে নানান পরীক্ষা নিরীক্ষার পর ক্যান্সার ধরা পড়েছে। তারপর থেকে তিনি গত ছয় মাস যাবৎ আগরতলা ক্যান্সার হাসপাতালে পর্যায়ক্রমে চিকিৎসাধীন রয়েছেন। এমতাবস্থায় সঞ্চিতার স্বামী চন্দন মজুমদার করজোড়ে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহার নিকট ওনার স্ত্রীর উন্নত চিকিৎসার আর্জি জানিয়েছেন। চন্দনবাবু আজ সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, তিনি দশ হাজার তিনশো তেইশের এক চাকুরিচ্যুত একজন শিক্ষক। দু হাজার কুড়ি সালে চাকরি চলে যাওয়ার পর পরিবারে অভাব অনটন দেখা দিয়েছে। তখন বাধ্য হয়ে সংসার প্রতিপালন এবং চতুর্থ শ্রেণী পড়ুয়া একমাত্র ছেলের পড়াশোনার খরচ জোগাড় করতে গিয়ে গন্ডাছড়া বাজারে ছোটোখাটো একটি ব্যবসা শুরু করেছিলেন। কোনো ক্রমে এই ব্যবসার উপর ভর করে সংসার চলত। কিন্তু এরই মাঝে গত অক্টোবর মাসে স্ত্রীর চিকিৎসার কারণে ওনার ব্যবসা বাণিজ্য সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গিয়েছে। শুধু তাই নয়।